আসসালামু আলাইকুম, টিএনটি মার্বেল অ্যান্ড গ্রানাইট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমি ব্যতিক্রম ধর্মী একটি মার্বেল আমি আপনাদেরকে দেখাবো, যেটি এক্সেপশনাল একটি মার্বেল এবং কালারও এক্সেপশনাল এবং গর্জিয়াস একটি কালার। তো এই মার্বেলের দিকে আমি যাচ্ছি। তো এই দেখতে পাচ্ছেন সেই মার্বেল। তো এই মার্বেলের নাম হচ্ছে রোসা ডায়মন্ডি মার্বেল। তো এই মার্বেলটি এই মুহূর্তে আমাদের কাছে স্টকে আছে। তো এই মার্বেলটির কালারটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো এই মার্বেলটি অফ হোয়াইট কালারের একটি মার্বেল। এই মার্বেলের নাম হচ্ছে রোসা ডায়মন্ডটি। এই মার্বেলের থিকনেস সতেরো এম এম। তো এই মুহূর্তে আমাদের কাছে প্রায় তিন হাজার স্কোয়ার ফিট কাটা আছে এবং স্টক করে রেখে দিয়েছি। যাদের এই কালারের মার্বেল লাগে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দেখেন সতেরো এম এম থিকনেসের মার্বেল এবং এখানে তিন হাজার স্কোয়ার ফিট আমরা কেটে রেখে দিয়েছি। তো এই মার্বেলটি আপনারা এসে নিয়ে যেতে পারবেন বা এই মার্বেলটি দেখে যেতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে বিরুলিয়া, সাভার, ঢাকা এবং আমাদের কর্পোরেট অফিস বসুন্ধরা আবাসিক এলাকায়। তো এই মার্বেল ছাড়াও আমাদের কাছে আরও অফ হোয়াইট কালারের ক্রিমানোভা এবং রোসালিয়া মার্বেল আছে, তাছাড়া সাদা মার্বেল আছে, গ্রানাইট আছে। তো যে কোনো সময় আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এই মার্বেলগুলো আপনারা দেখিয়ে যেতে পারেন। আমাদের প্রত্যেকটা মার্বেলের থিকনেস হচ্ছে সতেরো এম এম প্লাস থিকনেস। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।